পনেরো গাড়ি বারো হাজার টাকা,
পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা না, মাত্র বারো হাজার টাকা গাইস।
বারো হাজার টাকা, পনেরো গাড়ি বারো হাজার টাকা।
দেখুন গাইস, ভালো করে দেখুন।
দাদা কালার টালার ভালো আছে, খুব খারাপ না।
হ্যাঁ
পনেরো দাদা পনেরো হাজার টাকা, বারো হাজার টাকায় পনেরো গাড়ি পাচ্ছ। দামটা শুনবে স্যাটা ভেঙে হাতে চলে আসবে।
হ্যাঁ, কি বলো, আঠেরো।
আঠারো হাজার টাকা চললো, আঠারো হাজার টাকা।
দেখুন
তুমি তোমার ইউটিউব জগতে এরকম দাম শোনোনি, পঞ্চাশ হাজার টাকা
এটা পসিবল
পসিবল sn motors পঞ্চাশ হাজার টাকায় ডমিনোর।
কোথায়? দেখুন আমি তো শকড যে এই গাড়িটা কি করে হয়।
দাদা ফুল ট্যাঙ্ক পেট্রোল, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি করিয়ে দেবো, এক পয়সাও নেবো না।
হ্যাঁ হুম,
গাড়ি কিনলে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, যে কোনো গাড়ি ছ মাসে ইঞ্জিনের যা যা প্রবলেম হবে ছ মাস এসএন মোটর ইঞ্জিন সারাবে।
প্রত্যেকটা গাড়ি সেটা। Welcome back guys, welcome back. আজকে চলে এলাম আবারও ফাইনালি আপনাদের সামনে sn motors এর টোটালি যে আপডেট, নতুন একখানা আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এখানে আজকের আপনারা সম্পূর্ণ যে কালেকশন পেয়ে যাচ্ছেন, সব রকমের কালেকশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এনএস, এখানে রাইডার পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা Pulsar পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাবেন টু টোয়েন্টি, এখানে পেয়ে যাবেন স্কুটার লাইন দিয়ে, এখানে রয়েছে ভার্সন থ্রি, এখানে ডিউক, এখানে ডমিনার, এখানে সব রকমের কালেকশন দেখাবো মার্কেট থেকে গাইস। আজকে সম্পূর্ণ হোলসেল রেট থাকবে, কারণ মার্কেট থেকে দাম কম। প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একদিনে নাম চেঞ্জ, প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা ডেলিভারি অপশন রয়েছে, প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন জেনুইন পেপারসের সাথে। তো চলুন সরাসরি আমরা যে শোরুমের অনার রয়েছে দাদার মুখ থেকে শুনে নেবো আজকের কত টাকায় বাইক শুরু দাম রয়েছে এবং কিভাবে আপনারা শোরুমে আসবেন আর প্রত্যেকটা গাড়ি মার্কেট থেকে কতটা পরিমাণে ডিসকাউন্ট থাকছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা
অনেকদিন পর, অনেক বর্ষ পর, মানে একদম পুরো দেড় মাস।
দেড় মাস গ্যাপিং, কি ব্যাপার বলো তো, কি ব্যাপার?
ভাই কি বলতো, ব্যাপার অনেক সব ব্যাপার চলছে, বাট ব্যাপার স্যাপারে ক্রেজ নিও না, ক্রেজ না স্টকে।
আচ্ছা, স্টক
তো মোটামুটি আজকে যা স্টক আছে টোটাল আপডেট, পুরো আপডেট আছে, পুরো আপডেট আছে।
পুরোপুরি আপডেট,
মানে প্রথম এসএন মোটরে সবসময় কালেকশন ছিল কম বয়সের গাড়ি, বাট এখন এসএন মোটরে সবসময় এখন মানে মোটামুটি হাই রেঞ্জের গাড়ি ঢুকে গিয়েছে।
কম পয়সার গাড়ি, হ্যাঁ
আপনারা কি এখানে ডমিনোর পেয়ে যাবেন, কিন্তু হাই রেঞ্জের গাড়ি স্যাটা ভাঙা দামে স্যাটা ভেঙে যাবে।
হ্যাঁ, দাম
আর এসএন মোটর মানে দাদা স্যাটা ভাঙাই দাম হয়।
একদম একদম
দশটা জায়গায় ঘুরে আসবে, একটাই সেই পুরাতন ডালে মারবো, একশো জায়গায় ঘুরে আসবে, লাস্ট ভিজিট করবে এসএন মোটর। জলের দামে গাড়ি পেতে গেলে এসএন মোটরে আসতেই হবে দাদা।
আসতেই হবে।
Dominar, Duke, version three, version three, N S, N S Raider, মার্কেটে ঘুরে আসো, যে দাম দেখতে পাবে তার থেকে দশ হাজার টাকা গ্যাপ থাকবে। চ্যালেঞ্জ করে বলছি, গ্যাপ থাকবে,
মানে দশটা শোরুমে ঘুরে এসে যে দাম পাবে তার থেকে দশ হাজার টাকা দাম কম।
দশ হাজার টাকা গ্যাপ থাকবে। পেপার তো ভেরিফাই করে অবশ্যই গাড়ি কিনবেন। আর প্রত্যেকটা গাড়ি এখানে ফিনান্সের ব্যবস্থা আছে, ইজি ফিনান্স।
ওকে,
আপনারা মাত্র কুড়ি মিনিট সময় দেবেন, ফিনান্স লোন লোন, হ্যাঁ লোন কমপ্লিট করে দেবো।
কুড়ি মিনিটে? কি কি কোম্পানি?
আমাদের শ্রীরাম ফাইন্যান্স হয়, Bike bazar হয়, তো আইডিএফসি হয়।
আচ্ছা ওই আচ্ছা আমাদের ওই ভিউয়ার্সদের বাচ্চা বাচ্চা যে বন্ধুরা তারা সব বাইক কেনার জন্য ঝোঁক তুলছে, ফাইন্যান্স হবে?
তো মোটামুটি দেখো ফাইন্যান্স তো হবে অবশ্যই, আধার ভোটার প্যান থাকলে ফাইন্যান্স হয়ে যাবে। একুশ বছর বয়স হলে ফিনান্স, একুশ বছর লাগবে অবশ্যই ফিনান্স করতে।
একুশ বছর হলে, ম্যাচিওর না হলে হবে না,
আর আর একটা কথা দাদা, নাম ট্রান্সফার একদিনে করে দেবো, একদিনে নাম ট্রান্সফার করে দেবো, ফিনান্স অ্যাভেলেবেল আছে।
একদিন। হ্যাঁ
দাদা মার্কেটে জিরো ডাউন পেমেন্ট চলে, কিন্তু জিরো ডাউন পেমেন্ট সবাই পায় না।
চলে, পায় না,
তার একটাই কারণ, সিবিলটা যদি অত্যাধিক ভালো না হয় জিরো ডাউন পেমেন্ট হয় না।
হয় না।
তো মোটামুটি আপনাদের আমি যে ডাউন পেমেন্টটা রাখবো অনেকটাই কম, কুড়ি বাইশ পার্সেন্ট, মানে পনেরো কুড়ি হাজার টাকা নিয়ে আসবে, যে কোনো গাড়ি ফিনান্স করবো।
আচ্ছা তাই নাকি? মানে এইসব গাড়িগুলোর ক্ষেত্রে পনেরো থেকে কুড়ি হাজার আনবে,
দাদা এক লাখ টাকার গাড়ি কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে এসে ফিনান্স করে দেবো।
কোনো জায়গায় ষাট পঞ্চান্ন ছাড়া হয় না।
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট চাই, forty percent down payment, but আমার কাছে ফর্টি পার্সেন্ট লাগবে না, আমার কাছে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে এসো, আমি গাড়ি লোন করিয়ে দেবো।
হ্যাঁ বাহ, দারুণ ব্যাপার।
তো মোটামুটি যারা ফিনান্স করবেন ভাবছেন, বেশি কিছু আমার ডকুমেন্টস আমার লাগে না, Aadhaar voter PAN electric bill ব্যাংকের বই নিয়ে চলে আসবে, আর কিচ্ছু লাগবে না, আর দু কপি ফটো।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা, লোকেশন
লোকেশন, এটা লোকেশন এসএন মোটর লোকেশন সবাই জানে দাদা, সবাই জানে।
সবাই জানে, আরেকবার নতুন যারা তাদের জন্য।
বারুইপুর উত্তরভাগ, আপনারা বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মে নামবেন, নেবে দেখবেন এত বড় অটো স্ট্যান্ড আছে, অটোয় উঠবেন, উঠে বলবেন আমি উত্তরভাগে স্টেট ব্যাংকে যাবো, একদম স্টেট ব্যাংকের সামনে নামবেন, পাশে দেখবেন এসবিআই এটিএম আছে, একদম স্ক্রিনে দু দুটো নাম্বার চলছে, ফোন লাগান শোরুমে, শোরুম থেকে ছেলে গিয়ে আপনাকে ওখান থেকে নিয়ে আসবে শোরুমে, আপনার পায়ে একটু হাঁটতে লাগবে না।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ ওকে,
তো মোটামুটি গাড়ি যদি পছন্দ না হয় আবার বাইকে করে আপনাকে সেই অটো স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আসবে।
বাহ দারুণ ব্যাপার। চলো এবার সরাসরি আমাদের বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো। কোথার থেকে আগে দেখাবে?
গাড়ি দেখাবো, গাড়ি আজকে স্কুটার থেকে স্টার্ট করবো, কেন আজকে স্কুটার দেখো, একটা স্কুটারের পুরো লম্বা লাইন পড়ে আছে, স্কুটারের লম্বা লাইন পড়ে আছে দাদা।
কোথার থেকে? লম্বা লাইন গাইস, দেখুন লম্বা লাইন, লাইনটা দেখুন সব রকম।
স্কুটার আজকে স্টার্ট করবো দাদা মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ
এবার ভাবো বাইশ হাজার টাকায় কি কি অফার পেতে চলেছেন স্কুটারের ওপর দাদা।
আচ্ছা
স্কুটারে মানে অ্যাকচুয়ালি স্কুটারের অফারটা বলে দিই, কিছু অফারের টুইস্ট থাকবে, যেমন একটা করে ডেট বলে দেবো, সেই ডেটের মধ্যে নিলে গাড়ির দাম অনেকটাই কম পাবে।
হ্যাঁ
আজকের কত তারিখ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই অ্যামাজন আর ফ্লিপকার্টের মতো।
কুড়ি তারিখ, একদম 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 আজকে কুড়ি তারিখ, তো বাইশ তারিখের মধ্যে যদি এই এখানে এই স্কুটিটাকেও পারচেস করে, আমার কাছে কিন্তু স্কুটিটার দাম বাইশ হাজার টাকায় আছে, নো বার্গেনিং, দাম কিন্তু অলমোস্ট ফিক্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
গাড়ি কিনলে পেট্রোল হেলমেট দিয়ে দেবো দাদা, দু কেজি পেট্রোল দেবো, এক কেজি হেলমেট দিয়ে দেবো, মানে দু লিটার পেট্রোল একটা হেলমেট, তো দু কেজি পেট্রোল তো আমি দেবো, একটা হেলমেট দেবো, গাড়ি ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করিয়ে গাড়িটা তোমার বাড়ি পর্যন্ত ফ্রি ডেলিভারি করিয়ে, মানে যেসব ভাইরা আসছেন গাড়ি অনেকে চালাতেও পারে না, বা অনেকে চালাতে পারলে অনেক লং থেকে আসে, যারা অনেক লং, মানে গাড়ি ভাবে যে রাস্তায় পুলিশ আছে, গেলে পুলিশ ধরবে চালান করবে, আমি নিয়ে যাবো না গাড়ি, ভয় পায় আর কি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হ্যাঁ টাকা লাগবে না। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর কি আমি গাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, কোনো ডেলিভারি লাগবে না, মাত্র বাইশ হাজার টাকা, petrol, helmet, insurance, pollution, delivery free, পাঁচটা প্যাকেজ, বাইশ হাজার টাকা গাড়ির দাম।
আচ্ছা বাহ,
বাট বাইশ তারিখের মধ্যে যদি এই গাড়িটাকে পারচেস করে সমস্ত অফার পাবে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হ্যাঁ উনিশ হাজার টাকায়। Okay, next model.
এটা আছে অ্যাভিয়েটার দাদা, এর ক্ষেত্রেও সেম অফারটা একই থাকবে।
হ্যাঁ আচ্ছা,
গাড়ি কিনলে চলো এটা full tank petrol, full tank petrol দাদা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি, insurance update, pollution update, পঁচিশ হাজার টাকা।
full tank petrol, okay, হ্যাঁ আচ্ছা, ওকে, আচ্ছা, okay, okay, পঁচিশ, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
এবার যদি কেউ যদি বাইশ তারিখের মধ্যে এই গাড়িটা পারচেস করতে পারে, মানে ভিডিও এখন দেখছেন কম দাম দিয়ে দেবো দাদা, মানে ভিডিওটা কেন দেখবে কষ্ট করে শীতের সময়।
হ্যাঁ হুম, কম দামের জন্য
আর আমি যা অফার দিচ্ছি দাদা, এমনি লেপ কম্বল খুলে ফেলো, জামা কাপড় খুলে দাও, গা তো গরম হবেই।
গা গরম হয়ে যাবে।
গাড়িটা যদি এই সব অফার পাবে মাত্র একুশ হাজার টাকা, এত কিছু অফার দিয়ে গাড়িটা দিয়ে দেবো
ওকে, আচ্ছা, ভালো কথা। নেক্সট মডেল
দাদা। এটা অফার ছেড়ে দাও, এটা দামটাই অফার থাকবে দাদা।
বলো, দাম বলো।
দামটা শুনবে স্যাটা ভেঙে হাতে চলে আসবে।
হ্যাঁ কি বলো, আঠেরো।
আঠারো হাজার টাকা চলে যাও, আঠারো হাজার টাকা দাদা।
দেখুন আঠেরো হাজার টাকা এই মডেলটা পাবেন।
দাদা দাদা আরেকটা বলা হয়নি, এসএন মোটরে গাড়ি কিনলে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, যে কোনো গাড়ি ছ মাসে ইঞ্জিনের যা যা প্রবলেম হবে ছ মাস এসএন মোটর ইঞ্জিন সারাতে থাকবে
হ্যাঁ হুম হুম, প্রত্যেকটা গাড়ি, সেটা সেটা অফারের গাড়ি হলো।
একদম।
ওকে,
কেন কেন এসএন মোটর কেন গাড়ি কিনতে হবে, কিছু তো সিকিউরিটি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এই গাড়ির ক্ষেত্রেও ছ মাস আপনারা ইঞ্জিন ওয়ারেন্টি পাবেন।
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
নেক্সট মডেল দাদা, ম্যাস্ট্রো।
দু হাজার উনিশ সালের ম্যাস্ট্রো আঠাশ হাজার টাকা, ছ মাস engine warranty, insurance pollution update করে দেবো, বাড়ি পর্যন্ত ডেলিভারি করে দেবো, পেট্রোল হেলমেট দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি তো থাকছে।
হুম, আচ্ছা, Okay, আচ্ছা আচ্ছা, sn motors
কোথায় আসতে হচ্ছে? চলো ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে দাও, চলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ছাব্বিশ। নেক্সট মডেল দাদা,
দাদা এই অ্যাক্টিভাটা আছে দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে। এই মডগার্ডটা খোলা হয়েছে, এই মডগার্ডটা মানে এক জায়গায় না কি হলো, মেটাল বডির গাড়ি তো একটু তুবড়ে যায়, এটা মেটাল বডি আছে তো তুবড়ে যাওয়ার মডগার্ডটা চেঞ্জ হবে, চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে যাবে।
চব্বিশ সালের। কেন খোলা হয়েছে, কি কারণে? আচ্ছা আচ্ছা, ওটা রিপেয়ারিং এর জন্য না চেঞ্জ করার জন্য? আচ্ছা আচ্ছা,
মাল আনা আছে, আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের এসএন মোটর বন্ধ থাকে তাই তাই হয় না।
কালারটাও বেশ ভালো তো।
একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, ছুটেছেও খুবই কম, এটা ছুটেছে মাত্র আঠাশ হাজার ছুটেছে গাড়ি।
হ্যাঁ, কত চলেছে? আঠাশ হাজার।
দাদা গাড়িটা দেখো কাঁচ পিস গাড়ি আছে, শুধু মডগার্ডটা লাগিয়ে দেবে, দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দু হাজার তেইশ কি চব্বিশের গাড়ি।
হুম হুম হুম, পঞ্চান্ন হাজার টাকা। ওইটা যদি ফাইন্যান্স করতে যায় কত টাকা আনবে?
কুড়ি হাজার টাকা চলে আসো, কুড়ি না ষোলো সতেরো টাকা চলে আসো।
কুড়ি হাজার, ষোলো সতেরো। ওকে, নেক্সট মডেল,
দু হাজার একুশের মায়েস্ট্রো, দু হাজার একুশ সালের গাড়ি, খুবই সুন্দর গাড়ি, বিএস সিক্স মডেল আছে।
একুশ সালের বিএস সিক্স। ওকে,
এই গাড়িটা যে দামে দেবো দাদা শুনলে সেটা নিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা ফিনান্স হয়ে যাবে, হাতে করে মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসো, লাগবে না, বারো হাজার টাকা নিয়ে চলে আসো, বারো হাজার টাকাই দিয়ে দেবো গাড়ি, বারো হাজার টাকা নিয়ে আসবে।
পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, ফাইন্যান্স বারো হাজার টাকা। ওকে, নেক্সট মডেল, নেক্সট
নেক্সট বলতে দাও দাদা, যারা ক্যাশ টাকায় গাড়িটা কিনবে তিরিশ হাজার টাকা নেবো, ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট, বাড়ি যাবো delivery, insurance update.
বলো। আচ্ছা, অফার। Okay,
S N motor মাঝখানে অফার দেওয়া বন্ধ হয়ে গেছিলো, তো সবাই ভাবছিল যে এসএন মোটর তো দাদা অফারে তো ভরপুর থাকে, গরিবের মোটর, তো অফারটা বন্ধ করেছি, ফের অফার কিন্তু চালু করে দিয়েছি।
কারণ আচ্ছা,
দাদা কি দিচ্ছে গাড়ি? Petrol, helmet, insurance, pollution, helmet, তারপর কি আর কি দিচ্ছে?
হ্যাঁ
ডেলিভারি ফ্রি, ইঞ্জিন ওয়ারেন্টি, ছ সাতটা প্যাকেজ থাকছে একটা গাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিও আছে দু হাজার তেইশ সালের গাড়ি, ফাইন্যান্স হয়ে যাবে, যারা ফাইন্যান্স করবে হাতে পনেরো ষোলো হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসো, ফাইন্যান্স করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যারা ক্যাশ টাকায় কিনবেন গাড়িটার দাম থাকছে ছেচল্লিশ হাজার টাকা।
হুম okay
গাড়ি কিনলে full tank petrol, helmet, insurance update, delivery free. আর প্রত্যেকটা গাড়িতে দাদা ছ মাসের তো ইঞ্জিন গ্যারান্টি থাকছেই Compulsory.
ওকে থাকবে। Okay, Ntorq race edition collection দেখুন, তেইশ সালের,
এটা এটা আছে দু হাজার তেইশ সালের গাড়ি, তেইশ সালের গাড়ি, ভালো গাড়ি, ভালো গাড়ি আছে মোটামুটি। নিয়ে যাও পঁয়ষট্টি নিয়ে যাও, বেশি অফার দেবো না, পেট্রোল হেলমেট দিয়ে দেবো, আর চলো ইন্স্যুরেন্সটাও কাটিয়ে দেবো।
পঁয়ষট্টি। আর ডাউন পেমেন্ট কত?
ডিপি করো না কুড়ি বাইশ হাজার টাকা করো, কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছি একদম একদম একদম।
কুড়ি থেকে বাইশ, কুড়ি হাজার টাকা আনুন, এটা ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা, এই প্লেজারটার ফ্রন্ট সাইডে ইন্ডিকেটারটা খোলা কেন?
এখানে এখানে ইন্ডিকেটারটা খোলা আছে, লাগিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া গাড়িতে আর কোনো প্রবলেম নেই, খুবই ভালো গাড়ি আছে।
হুম,
এটা বিএস সিক্স এর গাড়ি আছে, দু হাজার চব্বিশ সালের গাড়ি, গাড়ি ছুটেছে মাত্র ছ হাজার, ছ হাজার গাড়ি ছোট আছে, গাড়ি একদম কাঁচ পিস গাড়ি আছে।
চব্বিশ সালের, ছ হাজার। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি ফিনান্স যারা করবেন গাড়ির দাম থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, আর ক্যাশে নিয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, এটা তো লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
আর ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডাউন পেমেন্ট, গাড়ির সাথে full tank petrol, helmet, insurance update করিয়ে ছ মাসে ইঞ্জিন গ্যারান্টি দেবো।
ওকে, নেক্সট। হুম হুম হুম, ওকে, নেক্সট।
এই গাড়িটা না নিয়ে যাও, একটা অফার দিয়ে দিই, পনেরো যা আছে এই অবস্থা পনেরো হাজার টাকা নিয়ে চলে যাও।
হ্যাঁ, এটা অ্যাক্টিভা ফোর জি যা আছে মানে কি ভালো নেই নাকি?
গাড়ি ভালো কন্ডিশন, স্টার্ট করে দেবো, পনেরো হাজার টাকা গাড়ি চলো।
আচ্ছা,
সতেরোর গাড়ি পঁচিশ কুড়ি হাজার নয়, আঠেরো হাজার নয়, সতেরো হাজার নয়, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দাদা কি চাও, সতেরোর গাড়ি পনেরো হাজার টাকায় কি চাও দাদা, এক ভরি সোনা।
ওকে, পনেরো হাজার। ওকে, আচ্ছা, এবারে কোন কালেকশন গুলো দেখাবে? বড় বড় কালেকশন নাকি মাইলেজ কালেকশন গুলো, কোনটা দেখাবে?
চলো দেখাই, এখান থেকে দেখাই একদম।
এখান থেকে এক লাইন দিয়ে দেখিয়ে দিই। আচ্ছা, সুপার স্প্লেন্ডার গাইস।
সুপার স্প্লেন্ডার আছে দাদা, শুধু কালেকশনে নয়, যারা মানে ভিডিওটা দেখছে কন্টিনিউ, তারা বোর হয়ে ভিডিওটা স্কিপ করবেন ভাবছেন, স্কিপ না করে আমি বলে দিই, এখানে এই লাইনটা না পুরোটা যে বাজেটের গাড়ি আছে আন্ডার কুড়ি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আন্ডার কুড়ি বাইশ তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে যা আনবে, মানে যা দেখবে কুড়ি বাইশ পঁচিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই লাইনটা,
দাদা মানে একটা কথা বলছে, এখন না বারুইপুরে মিলন মেলা চলছে, যেভাবে হাঁকছে সেল সেল সেল, অ্যাকচুয়ালি সেটাই লাইন, যা নেবে হরেক মাল কুড়ি পঁচিশ, অ্যাকচুয়ালি যা নেবে পঁচিশ হাজার টাকা।
এই গাড়িগুলো, হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা সেল, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে, আমরা দেখাবো
তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো।
অবশ্যই।
কুড়ি পঁচিশ হাজার টাকার গাড়ি তো দেখাবো কেন, এস এর মোটর দাদা গরিবের মোটর, পনেরো হাজার বারো হাজার দশ হাজার গাড়ি এস এর মোটরে থাকে, রয়েছে, থাকবে, লাইফ টাইম পাবে এখানে।
হুম হুম হুম, একদমই। ওকে, তো যেটা দেখাচ্ছিলাম আমরা, হ্যাঁ,
মোটামুটি এটা সুপার স্প্লেন্ডার আছে, এটা দু হাজার তেইশ সালের গাড়ি, এটা দু হাজার তেইশ সালের গাড়ি দাদা।
ওকে, তেইশ,
দু হাজার তেইশের গাড়ি যদি আমি বলি বিয়াল্লিশ হাজার টাকা, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না, সব কিছু হয়ে যাবে।
ফাইন্যান্সও হবে। হুম হুম,
তাও একটা চ্যালেঞ্জিং দাম বলছি, চল্লিশ হাজার টাকা নিয়ে গাড়ি চলে যাও।
বলো। আর down payment D P পনেরো, অনলি পনেরো গাইস।
down payment পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দেখুন সুপার স্প্লেন্ডার চালাবেন, দারুণ ব্যাপার। Dominar four hundred guys, red colour, হুম, উনিশ সালের বিএস ফোর,
Dominar four hundred দু হাজার উনিশ সালের গাড়ি আছে। ফাইন্যান্সের চক্কর ছাড়ো, একটাই দাম বলছি, নিয়ে গিয়ে চলো।
ক্যাশে। আচ্ছা,
কত দাম শোনো, যে দামটা বলবো দাদা
হ্যাঁ, ফোর হান্ড্রেড
তুমি তোমার ইউটিউব জগতে এরকম দাম শোনোনি, পঞ্চাশ হাজার টাকা
এটা পসিবল
পসিবল sn motors পঞ্চাশ হাজার টাকায় ডমিনোর
কোথায়? দেখুন আমি তো শকড যে এই গাড়িটা কি করে হয়।
দাদা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, বাড়ি যাওয়া পর্যন্ত ডেলিভারি করিয়ে দেবো, এক পয়সাও নেবো না গাড়ির।
হ্যাঁ
শুনলে অনলি ইন্স্যুরেন্সটা আমি কাটিয়ে দিতে পারবো না, অনেক টাকা খরচা হয়ে যাবে।
ওকে,
তো মোটামুটি ডেলিভারি ফ্রিতে দেবো।
আচ্ছা
আর কি ইন্স্যুরেন্স চলো কাটিয়ে দিই, যা হবে হবে, কাটিয়ে দেবো, ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
কাটিয়ে দেবে ইন্স্যুরেন্স, কাটিয়ে দেবে? আচ্ছা ওকে,
পেট্রোল হেলমেট তো দিয়ে দিচ্ছি, আর ইঞ্জিন গ্যারান্টি থাকবে, চলো থাকবে, চলো
ছ মাস ছ মাস ছ মাস। আর দামটা যেটা আসলো ফাইনাল রেট সেটা
পঞ্চাশ হাজার টাকা। এবার পঞ্চাশ হাজার টাকা ডমিনো তুমি কেন দাম কমাতে চাইছো?
না কমাবো না, না আমি না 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 ব্যাপারটা হচ্ছে কি আমি তোমার দামটা শুনে বিশ্বাসই করতে পারছি না, এই দামে কি করে দিতে পারো তুমি?
উনিশের গাড়ি পঞ্চাশ, আশি পঁচাশি নব্বই পঁচানব্বই এক লাখে বিক্রি হয়, বিশ্বাস হবে না তো? স্ক্রিনে নাম্বার চলছে, তাড়াতাড়ি ফোন করো, বুক করো গাড়ি, আরো হাজার টাকা কমিয়ে দেবো, কমিয়ে দেবো।
আরো হাজার টাকা কমাবে, বাহ দারুণ ব্যাপার। এবারে দেখাবো আপনাদের ডিউক টু হান্ড্রেড, অবিশ্বাস।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো, দিয়ে দিয়ে দেবো।
কত?
টু হান্ড্রেড আছে, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ ফাইন্যান্স হবে না দাদা, এটা বিএস।
এটা কি নেগোসিয়েবল? নেগোসিয়েবল হবে?
আসো চলো নেগোসিয়েশনের জন্য দাম একটাই বলছি, দাম ফিক্স থাকবে, কোনো কমবে না।
অন টেবিল চেষ্টা একটু করো। হ্যাঁ হ্যাঁ বলো।
পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে চলে যাও।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
এটা বিএস থ্রির গাড়ি আছে, ফিনান্স হবে না, ক্যাশে নিতে হবে।
ওকে দেখুন দারুণ ব্যাপার। নেক্সট মডেল আসবো
ভার্সন থ্রি আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি, খুব অল্প দাম রাখবো দাদা, খুবই অল্প দাম, মানে খুবই অল্প দাম, যে দামে ভার্সন থ্রি মার্কেটে পাবেন না সেই দামটা আমি এখানে রাখবো দাদা।
কুড়ি। আচ্ছা এখানে লাইটও দেখুন, লাইট মডিফাই। আচ্ছা হ্যাঁ ওকে,
দু হাজার কুড়ি সালের গাড়ির দাম থাকছে দাদা মাত্র আশি হাজার টাকা,
দু হাজার কুড়ি সালের গাড়ি আশি হাজার টাকা,
তাও লাগবে না, আটাত্তর নিয়ে চলে যাও,
সেভেন্টি ফাইভ পর্যন্ত পসিবল?
চলো নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও,
হান্ড্রেড পার্সেন্ট। দেখুন গাইস সেভেন্টি ফাইভ দাদা বলছে। তো আজকের মানে দাম যা দিচ্ছে দাদা, মানে মন খুলে দিচ্ছে।
সেভেন্টি ফাইভ নিয়ে যাও, ফিনান্স নয় ক্যাশে নিয়ে যাও, ফিনান্স করলে দাদা আটাত্তর লাগবে, একদম বেড়ে যাবে।
হ্যাঁ একটু বাড়বে। ওকে
আটাত্তর তুমি ক্যাশে নিয়ে যাও, পঁচাত্তর হাজার টাকা কুড়ি সালের গাড়ি কেউ দেবে বলে আমার মনে হয় না, দিলে আমি প্যান খুলে দেবো নিজের প্যান।
না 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 সেটা আর করতে হবে না, কেউ দেবে না। চলো আমরা নেক্সট মডেল দেখাবো, ব্লু কালার।
ব্লু কালার গাড়ি আছে, এটা দু হাজার আঠেরো কি উনিশ সালের গাড়ি আছে, আঠেরো উনিশ ঠিক যায় না, আঠেরো কি উনিশের হবে, খুব কম দাম হবে দাদা, মাত্র আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ এটা কোন সাল? আচ্ছা আঠেরো উনিশ। ওকে
কেউ দেবে দাদা ভার্সন থ্রি আটষট্টি হাজার?
পঁয়ষট্টি হবে ফাইনাল।
চলো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, এটা ক্যাশে পারচেস করতে হবে।
বাহ দেখুন। আচ্ছা এখানে একটা স্পেশাল ব্যাপার আছে যে সাইলেন্সারটা গাইস, এটা একটা মডিফিকেশন করা রয়েছে, মানে সাইলেন্সারটা এটা ফুল ফুল সিস্টেম ইনস্টল রয়েছে।
একদম একদম একদম, হ্যাঁ ফুল সিস্টেম আছে,
দেখুন এই যে বেন পাইপটাও ফুল সিস্টেম আছে, মানে অরিজিনাল সাইলেন্সারটা কেটে লাগানো হয়নি, full system.
একদম ফুল সিস্টেম আছে এটা, না ফুল সিস্টেম আছে, Full system আছে।
Okay next মডেলে দাদা আসবো এনএস ই টোয়েন্টি।
এনএস আছে, এটা একশো পঁচিশ, এটা দু হাজার চব্বিশের ডিসেম্বর গাড়ি আছে, হাতে গোনা পুরো এক বছর গাড়ি বয়স, মানে এক বছরও হয়নি এখন, এগারো মাস বয়স আছে।
ওকে হুম
তো গাড়িটা যারা ক্যাশ টাকায় কিনবেন বিরাশি হাজার টাকা, ফাইন্যান্স করলে পঁচাশি হাজার টাকা,
ওকে বিরাশি পঁচাশি, তাহলে ক্যাশে আশি টাকা, আশি করে দাও, আশি হাজার হবে।
সেটা ভাঙা দাম, মানে সেটা ভাঙা দাদা, সেটা ভাঙা দাম। চলো আশি এস এন মোটরে যখন তুমি বলেছো অবশ্যই হবে, কেন এস এন মোটর মানে দাদা গরিবের মোটর, যেখানে দাদা কম পয়সায় জলের গাড়ি আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ পাবে,
এস এন মোটর মানে জলের, মানে এই গাড়িটা মার্কেটে নব্বই বিরানব্বই হাজার টাকা বিক্রি হচ্ছে, নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা বিক্রি হচ্ছে, সেখানে এস এন মোটর আসো মাত্র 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 আশি হাজার টাকা।
হ্যাঁ হুম ওকে, নেক্সট মডেল আসবো আবারও এনএস।
এনএস চলো ষাট হাজার টাকা নিয়ে যাও, তেইশের গাড়ি, আর এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, ষাট হাজার টাকা নিয়ে যাও, মোটামুটি ষাট হাজার টাকা তেইশের গাড়ি।
হ্যাঁ এটা ও এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ গাইস, দেখুন সরাসরি তেইশের মডেল। আচ্ছা
ফিনান্স যাও, ক্যাশে কেন পঞ্চান্নতে নিয়ে যাও, যাও পঞ্চান্নতেই নিয়ে যাও।
পঞ্চান্ন, পঞ্চাশ পর্যন্ত হবে না না গো?
পঞ্চাশ হাজার টাকা তেইশের গাড়ি, এবারে কি ছ্যাবলো লোক গালাগালি করবে দাদা, বলে ফেক ভিডিও ভাই, বলবে ভিডিও করার ইচ্ছা নেই, করো না এইসব ভিডিও করো না, এরকম বলবে।
তাহলে ওই পঞ্চান্ন আসবে, তাই তো?
পঞ্চান্নই নিয়ে যাও, পঞ্চান্ন হাজার টাকা কোনো ডিলারের কেনা পড়ে না দাদা তেইশের এন্ডের গাড়ি।
তো তেল ফেল সব তাহলে ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবে?
ঠিক আছে,
দিয়ে দেবে তো?
দাদার বাড়ি থেকে নিয়ে নিও, আমি না দিতে পারলে, দাদা দাদার বাড়ি বেশি দূর না।
না তুমি দেবে, তাহলে আর পাবে না, তোমার দিতে হবে, ঠিক আছে?
ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে না, দু লিটার পেট্রোল, দু লিটার পেট্রোল, এক কেজি হেলমেট,
আচ্ছা আচ্ছা, সঙ্গে পঞ্চান্ন হাজার টাকাটা আনতে হবে।
চলো ডেলিভারি ফ্রি করে দিচ্ছি একদম। দাদা গাড়িটার পাচ্ছে দু হাজার তেইশের গাড়িটার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তেইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
চলো রাইডার তেইশের ফাইন্যান্সে কত আনতে হবে?
ফাইন্যান্স যা করবেন নিয়ে আসো না, কুড়ি হাজার টাকা নিয়ে আসো,
এটা কি ফিক্সড রেট
আসো নেগোসিয়েশন হবে, অল্প একটু নেগোসিয়েশন হবে দাদা, বেশি কিছু মানে মানে এত লম্বা চওড়া হবে না, সামান্য একটুখানি নেগোসিয়েশন হবে, কারণ এক দামে তো গাড়ি বিক্রি হয় না, হালকা ওয়ান টেবিল নেগোসিয়েশন আছে।
হবে? হ্যাঁ ওকে, নেক্সট মডেল আসবো দাদা, সাইন।
দাদা এটা ই টোয়েন্টি আছে, ছ সাত মাসের গাড়ি হবে, খুবই ভালো কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা এর মাইলেজ কত আসবে?
সত্তর না দিলে আমি বিলে লিখে দেবো, গাড়ি ফেরত নেবো, আমি গাড়ি ফেরত নেবো সত্তর মাইলেজ যদি না দেয়।
ফেরত নেবে।
তো মোটামুটি গাড়িটা কিনতে গেলে হাতে করে না তো পঞ্চান্ন হাজার টাকা নিয়ে আসো, ফাইন্যান্স টাকা করবেন, সেম দাম, কোনো দাম চেঞ্জ হবে না। পঞ্চান্ন হাজার টাকা নিয়ে আসো, গাড়ি দিয়ে দেবো।
আর ডাউন পেমেন্ট
তো না কুড়ি বাইশ হাজার টাকা দাও, আঠেরো হাজার টাকা দাও, চলো ষোলো হাজার টাকা ডাউন পেমেন্ট করে দেবো, যাও।
কুড়ি বাইশ আঠেরো। ওকে, এইবারে তো দাদা শুরু হবে মেন খেলা।
খেলা খেলা
এতক্ষণ তো জাস্ট ট্রেলার ছিল।
এবার হবে সেই মানে গরিবের মোটরস, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যেখানে মানে যেই জন্যে গাড়ি মানুষ কিনতে আসে, অ্যাকচুয়ালি সেই স্টক কমে গেছে, যে স্টকটা থাকে সেই স্টকটা কমে গেছে।
হ্যাঁ গরিবের মোটরস। হ্যাঁ কমে গেছে,
বাট আমি চেষ্টা করবো, মানে চেষ্টা না প্রমিস করছি, নেক্সট ভিডিওতে গরিবের গরিবের মোটরস আলাদা একটা স্টক পাবে, যেখানে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার গাড়ি পাবে, থাকবেই থাকবে।
ফিফটি ফিফটি থাকবে, ফিফটি ফিফটি থাকবে তো। ওকে, প্রথম Pulsar ওয়ান ফিফটি,
পনেরো গাড়ি বারো হাজার টাকা,
পনেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা না, মাত্র বারো হাজার টাকা গাইস।
বারো হাজার টাকা, পনেরো গাড়ি বারো হাজার টাকা।
দেখুন গাইস, ভালো করে দেখুন।
দাদা কালার টালার ভালো আছে, খুব খারাপ না।
হ্যাঁ
পনেরো দাদা পনেরো হাজার টাকা, বারো হাজার টাকায় পনেরো গাড়ি পাচ্ছ, কমপ্লিট পেপার।
সঙ্গে
দাদা বেশি কিছু দিতে হবে না, কেন এবার বেশি বেশি হয়ে যাবে। বারো হাজার টাকায় গাড়ি দাদা, বাড়ি যাওয়া পর্যন্ত হেলমেট পেট্রোল, মানে পেট্রোল বাড়ি যাওয়া পর্যন্ত দিয়ে দেবো, আর হেলমেট থাকবে।
দেখুন। ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো।
চলো আমি এই লাইনে টোটাল গাড়ি দেখাচ্ছি, সেল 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 সেল, যা নেবে যা নেবে বাইশ হাজার টাকা, কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, যা নেবে।
হ্যাঁ হ্যাঁ ধামাকা হোলসেল, কি বলো ভাই, একটা একটা করে দেখাবো এখান থেকে এখান থেকে এখান থেকে।
চলো
ইগনাইটর
ইগনাইটার নাও, পনেরো গাড়ি কুড়ি হাজার টাকা,
পনেরো সালের গাড়ি কুড়ি হাজার,
চোদ্দোর গাড়ি বাইশ হাজার টাকা, আঠারোর গাড়ি চব্বিশ হাজার টাকা।
সাইন মডেল, ওকে ওয়ান ফিফটি হচ্ছে না,
লাগছে না, লাগছে না, লাগছে না। আঠারোর ওয়ান ফিফটি বিএস ফোর গাড়ি মাত্র তেইশ হাজার টাকা, বাইশ হাজার, একুশ হাজার, কুড়ি, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার, বাইশ হাজার, একুশ, কুড়ি, আঠেরো, উনিশ, হ্যাঁ সতেরো, ষোলো, পনেরো। দাদা এবারে কিন্তু সবাই বলবে এটা ফেক ভিডিও,
দাদা একটা তো দিতে হবে নাকি? একটা তো দিতে হবে, এটা রিয়েল, একটা তো দিতে হবে দাদা।
মানে এটা রিয়েল। দেখুন
কেন এসে মোটর কেন আসবে বলো?
অবশ্যই অবশ্যই,
দাম থাকবে দাদা, যে দামে গাড়ি বিক্রি হয় সেই দামে এত কম পয়সায় গাড়ি শুধু এসের মোটর দেবে।
হুম
আর এই দামে গাড়ি, যে দামে গাড়ি বিক্রি এই দামে গাড়ি কেউ দিতে পারবে না দাদা।
হুম পসিবল, হ্যাঁ একদম একদম
তবে কন্ডিশন আছে, বাইশ তারিখ পর্যন্ত যে আসবে সে তেরো হাজার টাকা নিয়ে যেতে পারবে।
কন্ডিশন বাইশ তারিখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, টার্ম অ্যান্ড কন্ডিশন। চলো নেক্সট মডেল আসবো এলএস স্প্লিট সিট, হুম
ও পনেরো হাজার টাকা নিয়ে যায়, সিট সিট কভার ছেঁড়া আছে শুধু পনেরো হাজার টাকা। এবার দাদা গাড়ি পরিষ্কার গাড়ি আছে, পনেরো হাজার টাকায় দাদা ওয়ান থার্টি ফাইভ।
পনেরো হাজার। আচ্ছা এই অফারের গাড়িগুলো কি অন টেবিল নেগোসিয়েবল?
দাদা যে দামটা রাখছি না নেগোসিয়েশনের জায়গা নেই, কেন বারো হাজার পনেরো হাজার টাকা গাড়ি দাদা কোথায় নেগোসিয়েশন করবে দাদা?
হ্যাঁ চলো তাহলে গাড়ি দেখাই, তাহলে পনেরো হাজার।
গাড়ি পাল্লায় তুলে দিলে সাত আট হাজার টাকা, পাল্লায় তুলে দিলে
একদম একদম। আচ্ছা এটা তাহলে পনেরো হাজার টাকা। এবার নেক্সট এক্সট্রিম, এটা পনেরো হাজার টাকা পাবেন।
পনেরো হাজার টাকা এক্সট্রিম।
S Z R
এটা দু হাজার উনিশ সালের গাড়ি, S Z R R B S four, দু হাজার উনিশ সালের গাড়ি।
B S four,
যে দাম রাখবো দাদা, মার্কেট ঘুরে দেখো, যদি কেউ দিতে পারে, আমি তো দাদা নিজের সাটা ভেঙে নেবো।
হ্যাঁ
বাইশ হাজার টাকা,
বাইশ, টোয়েন্টি টু থাউজেন্ড। এটা ফাইন্যান্স হবে?
টোয়েন্টি টু থাউজেন্ড ফাইন্যান্স।
এত কম রেঞ্জে ফাইন্যান্স?
বাইশ হাজার টাকার কি ফাইন্যান্স করবে দাদা? ফাইন্যান্স কোম্পানিকে লজ্জা দিয়ে পড়ে।
ও তো ডাউন পেমেন্টের দাম তো।
প্রসেসিং আছে দাদা এগারো বারো হাজার টাকা, কেন বাইক কিনতে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। চলো নেক্সট মডেল দেখায়।
Pulsar টু টোয়েন্টি একটাই দাম, ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকা।
টু টোয়েন্টি, ষোলো সালের গাড়ি তিরিশ হাজার টাকা,
আর একটা গাড়ি আছে Pulsar আঠারোর গাড়ি তিরিশ হাজার টাকা,
আঠেরো সালের গাড়ি তিরিশ হাজার টাকা, ষোলো সালের গাড়ি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর একটা সুপার স্প্লেন্ডার রেডি হচ্ছে, সেটা খোলা আছে, এটা বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার আছে, যেটা সবাই খোঁজে, সোয়ানো ইঞ্জিন গাড়ি, এটা রেডি হচ্ছে।
আচ্ছা
এটা অ্যাকচুয়ালি কোনো সমস্যা না, এটা সার্ভিস হয়েছে, এবার গাড়ির মানে জ্যাকেট মানে যে হ্যাঁ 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 সার্ভিস হয়ে গেছে, এবার ওটা কভার টাভার লাগিয়ে রেডি করে দেবে।
রেডি বলতে সমস্যাটা কি ছিল? মানে নতুন গাড়ি শোরুমে আনলে তোমরা সব খুলে খালে? আচ্ছা আচ্ছা,
মোটামুটি গাড়িটার দাম থাকবে এই অবস্থায় বলে দিই, গাড়িটা খুবই ভালো গাড়ি, বিএস ফোর গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার পেয়ে যাবে।
মানে খোলা অবস্থায় পঁয়ত্রিশ না ফিটিং করে?
না না না, গাড়ি full fittings with full fittings with ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ওকে। তো দাদা মোটামুটি আমাদের বন্ধুদের যে অফারটা তুমি দিলে, প্রত্যেকটা গাড়ির যে দাম তুমি রাখলে অন টেবিল নেগোসিয়েবল।
হ্যাঁ দাদা, দামটা ওয়ান টেবিল নেগোসিয়েশন আসবে না, যেগুলো এই লাইনটা দেখাও, লাইনটা দেখাও, এই লাইনে যে গাড়ি কোনো নেগোসিয়েশনের জায়গা নেই, বাট এই লাইনে সামান্য কিছু একদম সামান্য কিছু নেগোসিয়েশন আছে।
হুম হুম এই লাইন, আচ্ছা এই লাইনটা,
স্কুটির স্কুটির ক্ষেত্রেও সেম, আবার দামগুলো যেগুলো বললাম কিন্তু যে দামগুলো দু তারিখ পর্যন্ত যদি আপনারা পারচেস করতে পারেন এই ডেটের মধ্যে, বা যদি না মনে করেন যে পারচেস করবো পয়সা একটু কম আছে, আপনারা গাড়ি বুক করে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে আমাদের বুকিং সিস্টেম আছে, আপনি ফোন করবেন, ফোন করে আমাদের জেনে নেবেন কিভাবে অনলাইন বুক হয়, বুক করে সেভাবে বুক করে দেবেন।
আচ্ছা,
আর কল টাইমটা সব থেকে বড় কথা মেন বলে দিই, আপনারা দশটা এগারোটায় রাত ফোন করে পাবেন না, সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত কলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর সেম দোকান খোলার টাইমটাও সেম, সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে, কেন শীতকালের বেলা বেশি রাত করে খোলা থাকে না।
হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা আসুন, ভিজিট করুন এস এন মোটর বারুইপুর উত্তরভাগ। প্রথমে আরো একবার অ্যাড্রেসটা বলে দিই, বারুইপুর স্টেশনে নামছেন, স্টেশনে নেবে আপনারা চার নম্বর প্ল্যাটফর্মের পাশে এসে বলবেন উত্তরভাগে যাবো বলে একটা অটো নিয়ে নেবেন।
হ্যাঁ, হুম
একদম উত্তরভাগ ব্যাংকের এসবিআই এসবিআই এটিএমও আছে, সেখানে নামতে পারেন, ব্যাংকের সামনে নামতে পারেন, এটিএম সামনে নামতে পারেন।
হুম, আচ্ছা, হুম।
লেবে স্ক্রিনে দুটো নাম্বার চলছে, আপনারা ফোন করুন। আর আমাদের বৃহস্পতিবার দোকান টোটালি শাটডাউন।
দাদা একটা কথা, বারবার যখন কল করে কলে পাচ্ছে না, অলরেডি ধরো বারুইপুর চলে এসেছে, না না হতে পারে, কারণ দেখো তোমার ভিডিও ছাড়লে না,
বলো। না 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 এরকম হয় না, আমি প্রথমে বলে দিই, তার জন্য আরেকটা আছে, আমাদের গুগলে গিয়ে এস এন মোটর উত্তরভাগ মারবেন, ওখানে ম্যাপ ডিটেলস সবকিছু পেয়ে যাবেন। কারোর যদি ফোনে না পান কোনো দরকার নেই, ম্যাপটা অন করবেন, সোজা এস এন মোটর ঢুকে যাবেন।
না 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 একটা কথা আমি যেটা প্রশ্ন করছি সেটা উত্তর দাও।
হ্যাঁ বলো।
বারুইপুরে থেকে যারা উত্তরভাগে চলে আসছে, এসে উত্তরভাগে এসে বুঝতে পারছে না যে কোথায় আসবে, তারা ল্যান্ডমার্ক কারোর জিজ্ঞাসা কি করবে তারা যদি হেঁটে চলে আসে তোমার এই লোকেশনটা?
Good question. উত্তর ভাগে আপনারা আসছেন, যদি মনে করেন যে ফোনে কোনোভাবে পাচ্ছেন না, অনেক অনেক সময় পাচ্ছেন না, দেখা যাচ্ছে দুবেলা দুবেলা ছেলেমেয়েরা সব লাঞ্চ করছে, পাচ্ছে না, তো একটাই ল্যান্ডমার্ক, আপনারা উত্তরভাগ যেখানে থাকবেন আপনারা বলবেন পশ্চিম দমদমা মিতালি সংঘ ক্লাব, পশ্চিম দমদমা মিতালি সংঘ ক্লাব, ওই ক্লাবের সামনে দাঁড়িয়ে যে কাউকে জিজ্ঞেস করবেন সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম কোথায়, সবাই দেখিয়ে দেবে, আর কিছু না।
হুম হুম, হতে পারে, কারণ তো সবাই কন্টিনিউ কল করছে, হ্যাঁ হতেই পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস হয়ে গেল।
আর নাম্বার তো স্ক্রিনে নাম্বার চলছে, আর যারা ম্যাপ ধরে আসতে পারবেন গুগলে যাবেন, এসএন মোটর উত্তরভাগে গুগল সার্চ করবেন, আপনারা সব ডিটেলস ওখানে পেয়ে যাবেন। কটার সময় দোকান খোলা হয়, কখন বন্ধ করা হয়, ফোন নাম্বার থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন এবং ম্যাপ ডিটেলসও পেয়ে যাবেন। একদম সোজা ম্যাপ ধরে সোজা এসএন মোটরের সামনে চলে আসবেন, কোথাও যেতে লাগবে না। আর তার থেকে বড় কথা, স্ক্রিনে আপনার নাম্বার চলছে, ফোন করুন, এটিএম এর সামনে দাঁড়ান, কোথাও হাঁটতে হবে না। এসএন মোটর থেকে ছেলে গিয়ে আপনাকে বাইকে করে তুলে নিয়ে আসবেন শোরুমে, গাড়ি পছন্দ নয় আবার শোরুম থেকে আপনাকে গাড়ি করে অটো স্ট্যান্ডে রেখে দিয়ে আসবে। মানে এরকম সুবিধা দেওয়া হয়। এবার আরেকটা কথা বলি, মানে যে কথাটা মানে প্রত্যেকটা শোরুমে এই কমেন্টটা আসে যে চিটিংবাজ গাড়ি, এ চিটিংবাজ চিটিংবাজ চিটিংবাজ, ডেকে গাড়ি দেয় না, মিথ্যা কথা একদম বলে, সামনে গেলে একদম।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণ আমাদের শোরুমে হয় না। অ্যাকচুয়ালি এরকমও হয় অনেক সময়, মানে আপনারা অনেক দূর থেকে আসেন, দেখা যাচ্ছে ভিডিওটা আজকে পোস্ট হয়েছে, আপনারা চার দিন পর সেই গাড়িটা দেখে ফোন করে চলে এলেন, শোরুম খোলা আছে বলে চলে এলেন, ভাবছেন গাড়িটা এসে পারচেস করে নেবেন, বাট এসে দেখছেন আদবে সেই গাড়িটা নেই, বা গাড়িটা আপনি যখন অনবোর্ডে আছেন গাড়িটাকে বুকিং করে দিতে পারে, বা গাড়িটা কেউ কিনেও নিল, সেখানে এসে আপনাকে এই কমেন্টটা করেন।
হুম হুম হুম,
তো আপনাদের যদি মনে হয় গাড়ি কিনবেন, গাড়ি ভিডিও দেখা মাত্রই আপনারা গাড়িটা আছে কিনা জিজ্ঞাসা করে নেবেন সঙ্গে সঙ্গে, যদি থাকে গাড়িটা অবশ্যই বুক করে দিন, গাড়িটা বুক করে দিন, হাজার টাকা দিয়ে গাড়িটা বুক করে দিন, গাড়িটা আপনার জন্যই থাকবে। এবার আপনি এসে যখন গাড়িটা পছন্দ হবে না, আপনি আপনার টাকা রিফান্ড নিয়ে নেবেন। তাহলে আপনার কি সুবিধা যে আপনি গাড়িটা শোরুমে এসে গাড়িটা হয় দেখতে পেলেন বা নিতে পারলেন যদি পছন্দ হয়। বাট আপনি অনেক দূর থেকে আসবেন, এসে দেখবেন গাড়িটা নেই, এরকম হতে পারে। আপনি যখন রাস্তায় আসছে গাড়িটা বিক্রি হয়ে যেতে পারে। তো অযথা ভুলভাল কমেন্ট করবেন না। তো ভিজিট করবেন এস এন মোটর, বারুইপুর উত্তর, আমাদের বৃহস্পতিবার দোকান খোলা থাকে। আপাতত ভিডিও আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।